ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে গত 2 তারিখ থেকে শুরু হয়েছে মাধ্যমিক 2024। ছাত্রছাত্রীদের সংখ্যা এবছর অন্যান্য বছরের থেকে কম এবং ছাত্রছাত্রীরা খুব সন্তর্পণেই পরীক্ষা দিচ্ছে এবং প্রত্যেকেরই পরীক্ষা ভালো হবে এই আশা রেখে আমরা গত কয়েকদিন আগে জিওগ্রাফির সম্ভাব্য একটি ম্যাপ আমরা দিয়েছিলাম। আজ তোমাদের সামনে ছাত্রছাত্রীরা আমরা যে কোনো একটি শিক্ষকের থেকে নিয়ে আমরা তুলে ধরলাম জীবনবিজ্ঞানের কিছু শর্ট প্রশ্ন উত্তর। আমরা জানি তোমরা প্রত্যেকেই প্রস্তুত, তোমরা জীবনবিজ্ঞান পরীক্ষা প্রত্যেকেরই ভালো হবে। তবুও এবার 2024-এ মাধ্যমিকে জীবনবিজ্ঞান পরীক্ষায় শর্ট প্রশ্ন আসতে পারে এমন প্রশ্ন আমরা ঠিক জীবনবিজ্ঞান পরীক্ষা আগামী শুক্রবার, তার আগে তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা একবার পারলে চোখ বুলিয়ে নিও এবং শর্ট প্রশ্নের সঙ্গে আমরা উত্তরও লিখে দেওয়ার চেষ্টা করলাম। তোমরা পারলে একবার দেখে নিও। মাধ্যমিক 2024-এ সম্ভাব্য আসার সম্ভাবনা খুবই প্রবল। তোমরা হয়তো প্রত্যেকেই ভালো পরীক্ষা দিচ্ছ এবং আগামীতেও দেবে যে বাকি পরীক্ষাগুলো বাকি রয়েছে সেগুলো, এবং এটাই আমরা আশা করব। তার জন্যই আমরা এই জীবনবিজ্ঞানের 2024-এ যে কোশ্চেনগুলো আসার সম্ভাবনা সেগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম। আর কোনো কথা বলবো না, তোমরা একে একে প্রশ্নগুলো দেখো আর উত্তরগুলো একবার চোখ বুলিয়ে নাও। তোমাদের সামনে শুক্রবার পরীক্ষা, প্রত্যেকের পরীক্ষা ভালো হোক এই আশা আমরা Sabar kothaর পক্ষ থেকে রাখি। ধন্যবাদ, ভালো থেকো, ভালো পরীক্ষা দিও।